যে দেশে মুফাসসিরে কোরআন কেঁদে কেঁদে সময় কাটায়, ওই দেশে আর এরকম বিশ্ববরেণ্য মুফাসসির আসবে না। জোরে বলেন ঠিক কিনা? যে দেশে বিশ্ব কাঁপানো হাফেজে কোরআনদেরকে রেড কার্পেট রিসিপশন দেয়া হয় না, ও দেশে হাফেজে কোরআন জন্মাবে না। তো ক্রিকেটাররা গোটা বিশ্বে বাংলাদেশের মান উঠালো, হাফেজে কোরআনরা কি বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকাকে উঁচু করে নাই? আপনি ক্রিকেটারদের জন্য রেড কার্পেট রিসিপশন দিলেন, লাল গালিচার সংবর্ধনা দিলেন, নাজমুস সাকিবকে, হাফেজ জাকারিয়াকে লাল কার্পেটের সংবর্ধনা না দেন, একটা লাল গোলাপও তো হাতে দিতে পারতেন, হাতে দিয়ে পিঠে একটা চাপড় দিতে পারতেন আর বলতে পারতেন, সাবাস নাজমুস সাকিব, তোর মতো হাফেজে কোরআন আমার ঘরে ঘরে দরকার। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যে দেশে আলেমের কদর নাই, আফটার টাইম বিং আলেম আসবে না। যে দেশে মুফাসসিরে কোরআন জেলের ভেতরে কাঁদে, মুফাসসিরে কোরআন আর আসবে না। জোরে বলেন ঠিক কিনা? যে দেশে তাফসির মাহফিল বন্ধ হয়, যাত্রাপালা বন্ধ হয় না, ওই দেশে আযাব আর গজব আছে না নাই? কি সুন্দর দেখি আমরা জমিন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনকে আল্লাহ বানিয়েছেন flat, the world is flat, level playing field, উঁচু নিচু নাই। আজকে এই প্যান্ডেল যদি উঁচু নিচু হইতো, আমি আপনাদেরকে দেখতাম, আপনারা আমাকে দেখতেন। বিমান থেকে যখন আমরা জানলা দিয়ে তাকাই, মনে হয় আল্লাহ সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে। কিন্তু খবরদার, এই সুবলা সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ কার্পেটিং বাংলার জমিনের ভেতরেও আল্লাহর আযাব আছে না নাই? আকাশের উপরে আছে না নাই? Just waiting for you, just waiting the grand signal for you Lord. আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় আছে। আমাদের গাদ্দারি, আমাদের নাফরমানি, আমাদের খারাপ কাজের পরিমাণ যখন বেড়ে যাবে, আযাব আর গজব দিয়ে দেশটারে শেষ করে দিতে পারে কে? গত মাসে আমি মালয়েশিয়াতে ছিলাম, শুনলাম বাংলাদেশে টানা 3 দিন ভারী বর্ষণ, এবং এই ভারী বর্ষণেই নাকি বন্যা হয়েছে না? মনে আছে? ভুলে গেছেন মনে হয়। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা ভুলে যাই, মনে রাখি না, অতীত ভুলে যাই, কপাল পোড়া। গত মাসে 3 দিনের বর্ষণে বন্যা। আচ্ছা, এই 3 দিনে যদি বন্যা হয়, বর্ষণটা যদি, ভারী বর্ষণ যদি 7 দিন হতো, ডুবে যাইতো, ঠিক কিনা? যদি 10 দিন হতো, যদি 30 দিন হতো, শুধু দুর্ঘটনা না, তখন আমরা হয়ে যেতাম রোহিঙ্গা। আমার রোহিঙ্গা ভাই বোনেরা যেমনি এক মুঠো চিরার জন্য, এক মুঠো বিস্কিটের জন্য ধাক্কাধাক্কি করে লাইনে দাঁড়ায়, আমরা 17 কোটি মানুষ লাইনে দাঁড়াতাম, জাতিসংঘের প্লেন নামতো, ওই ভাতের জন্য, চালের জন্য আমরা কিলাকিলি মারামারি করে ওই প্যাকেট নিতাম। জোরে বলেন ঠিক কিনা? ওই আযাব আর গজব আছে না নাই? আকাশ থেকে আল্লাহ অ্যাসিড রেইন দিতে পারেন, শিলাবৃষ্টি দিতে পারেন, উল্কা বৃষ্টি দিতে পারেন। দক্ষিণ আফ্রিকার হোবা সিটিতে একটা উল্কা পড়েছিল, একটা, কয়টা? ওজন 60 টন। কয় টন?
40 কেজিতে এক মন, 40 মনে এক টন, এরকম 60 টন 20 তলা বিল্ডিং এর সমান একটা উল্কা পড়েছে। পুরো জমিনটা ল্যান্ডস্লাইডিং হয়ে গিয়েছে, ভূমিধস। এরকম 1000 উল্কা যদি বাংলাদেশে আল্লাহ পাঠায়, বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে? জোরে বলেন, যাবে? এজন্য ডাকতে হবে একজনকে, তিনি কে? আর জোরে, তিনি কে? তাকে ছাড়া আমরা কারো কাছে কিছু চাই না। জোরে বলেন, ঠিক কিনা? এজন্য আমরা রিজিক চাই আল্লাহর কাছে, শক্তি চাই আল্লাহর কাছে, মার্সি এন্ড ব্লেসিংস চাই আল্লাহর কাছে, খরার মৌসুমে বৃষ্টি চাই আল্লাহর কাছে। জোরে বলেন, ঠিক কিনা? নাকি বৈশাখীর কাছে যাবেন? নাকি ইন্দ্রের কাছে যাবেন? হিন্দু ধর্মমতে মেঘের দেবতার নাম ইন্দ্র, ওরা ইন্দ্রের কাছে মেঘ চায়, বৈশাখীর কাছে চায়, ঠিক কিনা? বৈশাখী মেঘের কাছে জল চেয়ে তুমি কাঁদবে আমি চাই না, তুমি কাঁদবে আমি চাই না। কপাল পোড়া, ঠিক কিনা? বৈশাখীর কাছে চাওয়া যাবে না, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? এটাই আমাদের সাথে অন্য ধর্মের মৌলিক পার্থক্য। ওরা ওদের প্রোগ্রামে ডাকে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, আর আমরা মাহফিলে ডাকি আল্লাহ আল্লাহ। ওরা বলে जो तो मिटाना चाहे जीवन का तृष्णा, सुबह शाम बोल बंदे কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। কিন্তু আমরা কি এটা বলি? জোরে বলেন। আমরা বলি जो तो मिटाना चाहे जीवन का जाला, सुबह शाम बोल बंदे আল্লাহ আল্লাহ আল্লাহ। ঠিক কিনা? जो तो मिटाना चाहे जीवन का তৃষ্ণা, যে মিটাতে চায় জীবনের তৃষ্ণা, সুবহে মানে সকালে, শাম মানে সন্ধ্যা, বল বান্দে বান্দা তুমি বলো কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। এটা হিন্দুরা বলে, ঠিক কিনা? আমরা বলি যত মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা জ্বালা, জীবনের জ্বালা, সুবহে শাম সকাল সন্ধ্যা, বল বান্দে বান্দা তুমি বলো, কি বলো? আল্লাহ আল্লাহ আল্লাহ। পড়েন আল্লাহ আকবার। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমরা পড়ি আমিন। আমাকে আপনারা রেখেছেন প্রধান মুফাসসির, আপনাদের শুকরিয়া। বিশেষ অতিথি জনাব ASM Shahin Majumdar, সভাপতি আলহাজ মোহাম্মদ আলমগীর কবির মজুমদার। সভাপতি আসছে, মাশাআল্লাহ। সঞ্চালনায় হাফেজ মাওলানা জাকির হোসাইন, তত্ত্বাবধানে শাহজাহান সেলিম। ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন কুমিল্লার বিখ্যাত শিল্পী গোষ্ঠী প্লাবন সাহিত্য ও সাংস্কৃতিক সংসদ। এত বিশাল প্রোগ্রামে আসতে পেরে আমরা খুশি না বেজার? অনেক মানুষ হয়েছে, এজন্য আলোচনা হবে কম, যাতে কষ্ট কম হয়। বিশ্বনবী এগুলো খেয়াল রাখতেন। বিশ্বনবী ওয়াজ করতেন যখন মানুষ কম, ওয়াজ লম্বা, মানুষ বেশি, ওয়াজ কম। সুবহানাল্লাহ পড়েন।
তো এই ওয়াজে যাওয়ার আগে আমরা তাকবীর দিব। তাকবীর দিলে খুশি হয় কে? আল্লাহর নামের তিনটা তাকবীর দিব, তারপরে সূরা আল হুজুরাত থেকে কথা শুনবো। সময় কম, কথা বেশি, এজন্য সময় নষ্ট না করে আমি সূরাতুল হুজুরাতের প্রথমে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম আমার খুতবায়, সেখান থেকে প্রামাণ্য আলোচনা আমরা শুরু করব। চিল্লায় পড়েন ইনশাআল্লাহ। তার আগে তাকবীর দেব জোরে না আস্তে? কত জোরে? যত জোরে পারি, ঠিক কিনা? আমি পড়বো লিল্লাহি তাকবীর, আপনারা আল্লাহু আকবার, গলা ফাটিয়ে। অনেক জায়গায় বিবাহিত অবিবাহিত ভাগ করে দেই, আজকে আর না দিলাম। আজকে কত বছর দিছিলাম, আজকে সবাই মিলে আমরা দিব এক একটা তাকবীর, যাতে প্যান্ডেল স্টেজ কেঁপে যায়। রাজি আছেন তো? লিল্লাহি তাকবীর। না, কাঁপে নাই, কাঁপাতে হবে তো, কাঁপাতে হবে। এত জোরে তাকবীর দিব যাতে কেঁপে যায়। লিল্লাহি তাকবীর। হ্যাঁ, এবার কাঁপছে মনে হয়, আরো কাঁপাতে হবে। লিল্লাহি তাকবীর। আল্লাহ এই স্লোগানগুলোকে তুমি কবুল করো না, পড়েন আমিন। আর জোরে পড়েন আমিন। আমরা ফর্মালি আল্লাহকে thanks জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি যে এই চমৎকার একটি পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। এজন্য প্রাণ খুলে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা যে সূরা থেকে কথা শুনবো সূরাটার নাম সূরা আল হুজুরাত। কি নাম? আরো জোরে বলেন কি নাম? আরো জোরে। তাফসিরুল কোরআনকে মনে করবেন ক্লাস, কি মনে করবেন? মনে করলে লাভ আছে না নাই? আর শীতের সিজনে এইখানে আজহারী সাহেব আসে, ওইখানে আশরাফি সাহেব আসে, দৌড়ে গেলাম, স্লোগান দিলাম, চলে আসলাম, ফেসবুকে স্ট্যাটাস, আমি আর হুজুর, এই যে সেলফি, কোনো লাভ নাই, ঠিক কিনা? কিন্তু তাফসির মাহফিলগুলোকে যদি ক্লাসের মতো মনে করি, consider the program as a class, তাহলে শিখা যাবে, জীবন পরিবর্তন হবে, আখেরাতটা সুন্দর হবে, যেরকম ঠিক কিনা? প্রতিটা কথা বোঝার চেষ্টা করব, হৃদয়ে গাঁথার চেষ্টা করব, মনে রাখার চেষ্টা করব আমলের নিয়তে, ইনশাআল্লাহ পড়েন। যিনি এখানে বসবেন তিনি শিক্ষক। কিছুক্ষণ আগে হযরতুল আল্লাম আবু নাসর আশরাফি সাহেব ছিলেন আমাদের শিক্ষক। The person is delivering the lecture, the tafsir, he is teacher. And we all are the audience, students of Tafsirul Quran. আমরা সবাই তাফসিরুল কোরআনের ছাত্র।
সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে বললেন, আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আমরা কোরআনের ছাত্র, এই ছাত্র হয়েই মরতে চাই, রাজি আছেন তো? সূরার নাম সূরা আল হুজুরাত। কি নাম? সবাই বলেন, আরো জোরে। আল হুজুরাত। হুজরা মানে কামরা, হুজরা মানে কক্ষ, হুজরা মানে রুম, হুজরা মানে সেল। কন্ডেম সেলে রাখে না ফাঁসির আগে, এই সেলটাকে আরবিতে বলে হুজরা। কি বলে? বিশ্বনবীর এরকম অনেকগুলা হুজরা ছিল, একটাও নিজের না, সব বিবিদের। বিয়ে করেছিলেন অনেকগুলো, সব বিবিদেরকে একটা করে হুজরা দিয়েছেন। এক এক বিবি এক এক হুজরায় থাকতো। উনি রাত্রিবেলা ওই হুজরায় দিন কাটাতেন, নিজের কোনো ঘর নাই। এই হুজরাখানাগুলো ছিল একেবারে অর্ডিনারি, ভেরি সিম্পল এভার। এত অর্ডিনারি রুম হতে পারে না, কোনো ফার্নিচার নাই, জাজিম নাই, বালিশ নাই, তোষক নাই, দামি পর্দা নাই, টিভি নাই, ড্রয়িং রুম নাই, ডাইনিং রুম নাই, গেস্ট রুম নাই, মাস্টার বেড নাই, স্যুট নাই, ভালো টয়লেট নাই, কিন্তু শান্তি আছে না নাই? শান্তি দেওয়ার মালিক কে? ফার্নিচার না হলেও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকে, ভালোবাসা থাকে, ঘরটারে শান্তিপূর্ণ করে দিতে পারে কে? এজন্য এটাকে ধরে রাখবেন। Family bondage is a very important thing in our social life. আমাদের জীবনে এটা বড় জরুরি। স্ত্রী যদি আপনার মন মতো হয়, আপনি যদি স্ত্রীর মন মতো হন, ঘরটারে জান্নাতের টুকরা করবে কে? আর স্ত্রী যদি দেখে কিরণমালা, পোলায় যদি কয় ড্যাড আমি খেলমু ব্লু ওয়েল, খেলাটার নাম শুনছেন? মেয়ে যদি বলে ড্যাড আমি দেখব জি বাংলা, বউ করে পরকিয়া, নামাজ নাই, ঘরে ঢুকলে সালাম নাই। অনেক ঘর আছে কলিং বেল চাপতে থাকে, দরজা খুইলায় বলে এই এত দেরি কেন? বউ কয় আমি কাজে ছিলাম, কিরণমালা দেখতেছিলাম, তুমি দেরি করছো কেন? কারো সাথে কারো ভালোবাসা নাই, সবাই রকচটা, গরম আচরণ, শান্তি নাই, ঠিক কিনা? কিন্তু ঘরে ঢোকার সময় যদি সালাম দেন, বিবি আপনারে আগে সালাম দেয়, বাচ্চাটা বলে আব্বু আসসালামু আলাইকুম, শান্তি আছে না নাই? ও মিয়া, শান্তি কি গাছে ধরে? শান্তি পাওয়া যায় কোরআনে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য বিবিদেরকে ভালোবাসবেন। মহিলারা অনেক অবদান রাখতে পারে। They can change the society, they are the real institution. তারা হচ্ছে আসল প্রতিষ্ঠান। বাচ্চারা প্রথমেই যা শিখে মায়ের কাছ থেকে শিখে, ঠিক কিনা? স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীর সাথে খুশ গল্প করবেন, ভালো মেজাজ দেখাবেন। বিশ্বনবী কোনোদিন বিবিদের সাথে খারাপ আচরণ করে নাই। বিশ্বনবীর চাইতে ভালো রান্না মক্কায় কেউ জানতো না, কিন্তু তারপরেও তিনি কোনোদিন বলেন নাই আয়েশা তোমার রান্নাটা মজা হয় নাই। বলতেন তোমার রান্না বড়ই মজা, বড়ই চমৎকার। সুবহানাল্লাহ। বিশ্বনবীর হাতের রান্না খায় নাই মক্কায় এমন কোনো কাফেরের আন্ডা বাচ্চাও নাই। দাওয়াতি টার্গেট হিসেবে রান্না করে করে 5 জন 10 জন দাওয়াত করে খাওয়াইতেন, সবাই খেয়েছে। এত সুন্দর রান্না বিশ্বনবীর, তারপরেও কোনোদিন বলে নাই খাদিজা আজকে লবণ কম হয়েছে, খাদিজা ঝাল হয়েছে, খাদিজা মজা লাগে না, এগুলো বলেন নাই। এরকম স্বামী হতে পারবেন?
পারবেন তো? একজন কইছে ইনশাআল্লাহ, বাকিরা কয় দেখি কি করা যায়। এগুলো করবেন না প্লিজ। আপনিই পারেন আপনার ফ্যামিলিটারে সুন্দর করতে, আপনিই পারেন আপনার ফ্যামিলিতে সবার মধ্যে একটা ফুরফুরে মেজাজ রাখতে, একটা চমৎকার ইসলামিক এনভায়রনমেন্ট আপনিই রাখতে পারেন। শুধু দরকার এ স্ট্রং ডিসিশন, একটা শক্ত সিদ্ধান্ত। জোরে বলেন ঠিক কিনা? গিফট বিনিময় করবেন, রোমান্টিক হবেন স্ত্রীর সাথে। বিশ্বনবী মা আয়েশার সাথে দৌড়াদৌড়ি করতেন রাতে। সহিহ হাদিস। একদিন বললেন চলো কে দৌড়াতে পারে, ওটা কে ধরতে পারে। দুইজন দৌড়, বিশ্বনবী আস্তে দৌড় দিলেন, মা আয়েশা আগে ধরে ফার্স্ট হলেন। ও মিয়া, বিশ্বনবী যদি জোরসে দৌড় দেয়, পৃথিবীর কোনো পালোয়ান নবীর সাথে দৌড়ায় পারে? ইচ্ছা করে জিতায় দিলেন, ইচ্ছা করে। মা আয়েশা খুব খুশি, বিশ্বনবী চাইলেন একটু খুশি হোক, জিতায় দিলাম আর কি, সমস্যা কি। তার 7 বছর পরের ঘটনা, মা আয়েশা একটু মোটা হয়ে গেছে। আবার বললেন রাতে, আয়েশা চলো আজকেও দৌড় দৌড় খেলি, মদিনায় তো সবাই ঘুমায়। মা আয়েশা মহা খুশি, ভাবছে ওই দিনও হারাইছে আজকেও হারাবে। বিশ্বনবী মনে মনে বলে আজকে নো চান্স, আজকে চান্স দিব না। তো চলো ওই পিলার ধরি, দুইজনে দৌড়। বিশ্বনবী চান্স দেয় নাই। সাহাবারা বলতেন বিশ্বনবী যদি ঘোড়া হাঁকাতেন, জোরে ঘোড়া হাঁকালে 1-2 মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো, সামনে দেখতাম আমরা শুধু ধোঁয়া আর ধোঁয়া। বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয় মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না। কি পালোয়ান, মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরকে 3টা আছাড় মেরেছিলেন উনি। ওনার এক হাতে ছিল জান্নাতি 40 জনের শক্তি, পড়েন সুবহানাল্লাহ। আয়েশা ভাবলেন আজকেও হারাবে। বিশ্বনবী মনে মনে বলে কি, নো চান্স, চলো দেই দৌড়। আজকে বিশ্বনবী চান্স দিলেন না, দৌড়ে আগে ধরে ফেললেন। মা আয়েশা রেগে আছে, হায় হায় পারলাম না। মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না নেই? কথায় না কথায় রাগ করে, এটাই ওদের সৌন্দর্য, এতেই ওদেরকে মায়া লাগে, ঠিক কি না? বিশ্বনবী মা আয়েশার কাছে গেলেন, যে বললেন ইয়া হুমায়রা। মা আয়েশারে ডাকতেন হুমায়রা, ওই নারীকে বলে যে নারী রেগে গেলে গাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যায়। যে বললেন হুমায়রা হাদিহি সাবকাতু বিতিলক, ওই যে 7 বছর আগে তুমি আমারে হারাইছিলা, আজকে তোমারে হারাইয়া ওইটা শোধ নিয়ে নিলাম। আল্লাহু আকবার! কি প্রেম, কি প্রীতি, কি ভালোবাসা। এজন্য প্রতিদিন সকালবেলা ঘর থেকে বেরোয়ার আগে স্ত্রীকে বলবেন I love you. কি বলবেন?